এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গরুমারার একটা রিসর্টে অ্যান্ড রিসর্টটা ভীষণ ভীষণ সুন্দর। আপনাদের পুরো রিসর্টটা ঘুরিয়ে দেখাবো। আজকে সকালেই আমরা নেমেছি নিউমাল জাংশনে অ্যান্ড নিউমাল জাংশন থেকে গাড়ি করে প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো সময় লেগেছে এখানে আসতে। আর রিসর্টটা ভীষণ সুন্দর, একদম চা বাগানের মধ্যে। আপনারা পিছনে হয়তো দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এই এরিয়াটা একদম চা বাগান রয়েছে পিছনে। আর পুরো রিসর্টটা আপনারা ব্যাক সাইডে হয়তো দেখতে পাচ্ছেন। আর রিসর্টের এইগুলো পরপর সব রুমগুলো রয়েছে, পিছন থেকে দেখালে এইগুলো পরপর সব রুমগুলো রয়েছে। আর এই রুম বরাবর যে কোনো একটা রুমে আমরা রয়েছি, তো আপনারাও যে কোনো রুম এখানে নিতে পারেন। রুম ট্যারিফ ট্যারিফ কী সেগুলো আপনাদেরকে পরে জানিয়ে দেবো। আর বিকেলবেলা আমরা ঘুরে দেখব গরুমারার আশেপাশে অঞ্চলটা কেমন লাগে। তো আপাতত এইটুকুই। গরুমারাতে আসার জন্য আপনারা কাঞ্চনকন্যা বা যে কোনো ট্রেন, বিশেষ করে কাঞ্চনকন্যা নিলে সুবিধা হবে, তার কারণ সেটা নিউমাল জাংশনে ডাইরেক্টলি আসছে। নিউমাল জাংশনে নেমে আপনারা এখান থেকে ভাড়ার গাড়ি করে নিতে পারেন, বা আপনাদের যে যদি আপনারা কোনো এজেন্সির সঙ্গে আসেন তাদেরকে বললে তারা গাড়ি পাঠিয়ে দেবে, বা এই রিসর্টে বললে রিসর্টেও কিন্তু গাড়ি পাঠিয়ে দেবে। গরুমারা ফরেস্ট সাফারির জন্য, জলদাপাড়া ফরেস্ট সাফারির জন্য নিউমাল জাংশনে নামাটা কিন্তু অনেকটা সুবিধা হয়। আপনারা যদি আলিপুরদুয়ারেও নামতে চান সেক্ষেত্রে চিলাপাতা বা অন্যগুলো কাছে হবে, গরুমারা বা জলদাপাড়া কিন্তু নিউমাল জাংশনে নেমে আসলে কিন্তু কাছে হবে। এটা হচ্ছে পুরো রিসর্টটা পরপর আপনারা দেখতে পাচ্ছেন। এরকমভাবে গেলে কিন্তু পাশে এরকম রিসর্টগুলো, রুমগুলো পড়বে। আর এ পাশে গেলে একদিকে চা বাগান, একদিকে রুম। তো রুম থেকে ডাইরেক্টলি আপনারা কিন্তু অপোজিট সাইডে চা বাগান দেখতে পাচ্ছেন। পিছনেই দেখতে পাচ্ছেন চা বাগানটা দেখতে পাওয়া যাচ্ছে। এই রিসর্টের মধ্যে আছি। এই রিসর্টের একটা খুব ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হচ্ছে এর রুমগুলোর নাম। প্রত্যেকটা রুমের কিন্তু এখানে আলাদা আলাদা নাম দেওয়া রয়েছে, যেটা খুবই কিন্তু সুন্দর। এখানে ফার্স্ট রুমটাকে যদি আপনাদেরকে দেখাই, সেখানে রুমের নাম এখানে হচ্ছে, আপনাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাতে সুবিধা হবে। ফার্স্ট যে রুমটা আছে সেই রুমটার নাম হচ্ছে মূর্তি, মূর্তি রিভারের নাম থেকে মূর্তি। এরপরে কিন্তু একটা রয়েছে ছেল, ছেল রিভারের নাম থেকে কিন্তু এখানে ছেল নাম হয়েছে। পরে যেটার নাম আছে সেটা হচ্ছে নেওড়া, নেওড়া হচ্ছে নেওড়া ভ্যালি, সেখান থেকে কিন্তু নেওড়া নামটা হয়েছে। এরপরের যে রুমটা আছে সেই রুমটার নাম হচ্ছে মাল, নিউমাল জাংশনের মাল। আর তারপরের যে দুটো রুম আছে সেই দুটোর নাম হচ্ছে কিন্তু তোরসা, আর তারপরটা হচ্ছে তিস্তা, তারপরটা হচ্ছে তিস্তা। তো রুমের নামগুলো কিন্তু খুব ইন্টারেস্টিং, প্রত্যেকটা রুমের নাম দেওয়া আছে, কোনোটা তিস্তা, কোনোটা তোরসা, কোনোটা মাল, কোনোটা নেওড়া। তো বিভিন্ন নাম দেওয়া হয়েছে, সেটা কিন্তু ভীষণই একটা ইন্টারেস্টিং ব্যাপার। আর আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মাঝে মাঝে পাখির আওয়াজও কিন্তু শুনতে পাওয়া যাচ্ছে। তো পিছন দিকে চা বাগান, উল্টো সাইডে আমাদের রিসর্টের রুমগুলো রয়েছে, আর সঙ্গে নিরিবিলি পরিবেশ আর এরকম পাখির আওয়াজ, ভালোই লাগছে শুনতে।
তো আমার পিছনে পুরো দেখতে পাচ্ছেন হচ্ছে চা বাগান। তো আমাদের সামনে যেটা এই চা বাগানের অপোজিটেই রয়েছে হচ্ছে রিসর্টটা, গ্রাসহপার হলিডেজের যে রিসর্ট, সেই রিসর্টটা, তার অপোজিটেই রয়েছে হচ্ছে চা বাগান। তো আপনারা যদি এই রিসর্ট বুক করে আসেন তাহলে একদম চা বাগানের মধ্যে থাকতে পারবেন। আর ভীষণ সুন্দর একটা ওয়েদার আপনারা এখানে পাবেন। এই সময় আসলে অনেক নিরিবিলি পাবেন, তার কারণ ট্যুরিস্টের সংখ্যাটা এই সময় একটু কম থাকে। তবে আপনারা যদি শীতকালে আসেন বা জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আসেন তাহলে কিন্তু ট্যুরিস্টের চাপটা অনেকটা বেশি হবে। এই হচ্ছে রিসর্টের মেন গেট। আর এই পাশটা পুরোপুরি আপনারা দেখতে পারেন সেটা হচ্ছে সম্পূর্ণভাবে হচ্ছে চা বাগান, পুরোটাই হচ্ছে চা বাগানের অংশ। পুরো রিসর্টটা যদি আপনাদেরকে ঘুরিয়ে দেখি, চারদিকে কিন্তু প্রচুর পরিমাণে গাছপালা এখানে রয়েছে। এখানে একটা বসার জায়গা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে একটা পুকুর টাইপের রয়েছে এই অঞ্চল পরপর গেলে। সামনেও কিন্তু একটা বসার জায়গা রয়েছে, ওপাশেও কিন্তু একটা বসার জায়গা রয়েছে। তো আপনারা নিরিবিলি পরিবেশে কিন্তু কিছুদিন এখানে কাটিয়ে যেতে পারেন। এই একটা বসার জায়গা, সামনে কিন্তু এই আরও দুটো বসার জায়গা এরকম কিন্তু করা করে দেওয়া আছে। তো এখানে আপনারা আসতে পারেন, বসতে পারেন কিছু সময়। এটা কিন্তু রাতের বেলা আলো টালো ব্যবস্থা রয়েছে, সেই আলো জ্বলে দিলে কিন্তু জায়গাটা ভীষণ সুন্দর দেখতে লাগবে। এটা হচ্ছে গ্রাসহপার হলিডের অংশ। আর ভীষণ নিরিবিলি পরিবেশ, ভীষণ কিন্তু ভালো লাগবে আপনারা যদি এখানে বসে থাকেন সন্ধ্যের দিকে বা সকালের দিকে। এটা হচ্ছে পুরো রিসর্টের ভিউটা, এটা একটা অংশ, এপাশে গেলে আরও পুরো অংশটা আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে বর্তমানে আমরা পুরো রিসর্টের বাইরে ঘুরছি অ্যান্ড রিসর্টের বাইরেটা আপনি দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে কিন্তু চা বাগান। পাশের অঞ্চলটা যদি দেখেন পুরোটাই কিন্তু চা বাগান। ঘুরিয়ে দেখলে এই অঞ্চল পরপর পরপর গেলে কিন্তু পুরোটাই কিন্তু চা বাগান। আর এত সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশ, ভীষণ ভালো লাগবে। আপনারা যদি এখানে আসেন, গ্রাসহপার হলিডেজ এদের বুক করে যদি আসতে পারেন তো ভীষণ ভালো হবে। আর এই বরাবর গেলে আপনার যদি বিকেলের দিকে হয় সেক্ষেত্রে কিন্তু অনেকটা বেশি ভালো লাগবে, তার কারণ বিকেলের দিকে একটু রোদ পড়ে যাবে, ব্যাপারটা সুন্দর হবে, অনেক শান্ত থাকবে। এখনও শান্ত নিরিবিলি, একদম এখানে লোকজন নেই, পাশে সুন্দর চা বাগান, ভীষণ ভালো কিন্তু লাগছে ব্যাপারটা। আপনাদেরকে এবার ব্যাক ক্যামেরাতে পুরো জায়গাটা দেখাই যে চা বাগান এবং রিসর্টটা একসাথে কেমন দেখতে লাগছে সেটা, তো সেটা ব্যাক ক্যামেরাতে আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি চা বাগান আর রিসর্টের অংশটা। এই দিকের অঞ্চলটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মেন গেট রিসর্টটার। আর এই পরপর পরপর যেগুলো দেখতে পাওয়া যাচ্ছে ওগুলো হচ্ছে এক একটা রুম, যে রুমগুলোর বিভিন্ন নাম আপনাদেরকে দেখিয়েছি, যেমন নেওড়া নাম আছে, মূর্তি নাম আছে। আর তার ঠিক অপোজিটেই কিন্তু এই দেখতে পাচ্ছেন চা বাগান। এই চা বাগানটা হচ্ছে দূর বিস্তৃত চা বাগান, ভীষণ সুন্দর লাগছে, সবুজে সবুজ চারদিকে।
বিকেলের দিকে এসে আপনাদেরকে একবার দেখাবো কেমন দেখতে লাগে। আর এটা এই বরাবর রাস্তা দিয়ে গেলে ওপাশে আরেকটা গেট আছে ঢোকার জন্য। তো দুটো গেট মেইনলি রিসর্টটা রয়েছে। তো রাত্রের দিকে কেমন লাগে, বিকেলের দিকে কেমন লাগে সেটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই হচ্ছে চা বাগান, আর এই চা বাগানের অপোজিটেই কিন্তু একদম যে গ্রাস হপার হলিডেজের রিসর্ট, সেই রিসর্টটার নাম হচ্ছে গ্রাস হপার জঙ্গল কুইন। এটা কতটা দেখা যাচ্ছে জানি না। Grasshopper jungle queen phone number সমেত কিন্তু এখানে দেওয়া আছে। এর মধ্যে ঢুকলে কিন্তু আপনারা দেখতে পাবেন। আর এই জায়গাটা ভীষণ নিরিবিলি, ভীষণই সুন্দর। আপনারা বুক করে এখানে আসতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা এত চা বাগানের মধ্যে একদম থাকার একটা সুন্দর সুযোগ পেয়ে যাবেন। সামনে কিছু ভদ্রমহিলা যাচ্ছে, এরা বেসিক্যালি চা বাগানের কর্মী।